আগামী জাতীয় নির্বাচনে বিএনপির প্রভাব ধরে রাখার সম্ভাবনাই বেশি, এমনটাই ধারণা করছেন অধিকাংশ রাজনৈতিক বিশ্লেষক। তবে শহর থেকে গ্রাম পর্যন্ত নীরবে বেড়ে চলেছে জামায়াতে ইসলামী বাংলাদেশের জনপ্রিয়তা। সাম্প্রতিক একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদনে প্রথম আলো জানিয়েছে, আওয়ামী লীগের রাজপথে অনুপস্থিতি এবং বিএনপির একক মনোভাবপূর্ণ আচরণ অনেক গ্রামীণ মানুষের কাছে জামায়াতকে একটি গ্রহণযোগ্য বিকল্প হিসেবে তুলে ধরছে। প্রতিবেদনে অংশগ্রহণকারীরা জানান, জামায়াত ভবিষ্যতে সরকার গঠন করবে কিনা বা ক্ষমতার অংশীদার হবে কিনা, এই প্রশ্ন নিয়ে সাধারণ মানুষ তেমন চিন্তিত নয়, বরং তারা নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতাকে বেশি গুরুত্ব দিচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষক মোজাম্মেল হোসেন তোহা মন্তব্য করেন, আমি যত জরিপ ভিত্তিক বিশ্লেষণ দেখেছি, সবখানেই দেখা যাচ্ছে গ্রামের ভোটারদের মধ্যে জামায়াতের প্রতি ইতিবাচক মনোভাব দেখা যাচ্ছে। যদিও ফেসবুকে জামায়াতকে অনেক ক্ষেত্রেই বিজয়ী হিসেবে উপস্থাপন করা হচ্ছে, কিন্তু বাস্তবে তা কিছুটা অতিরঞ্জিত। বিশেষ করে বট অ্যাকাউন্ট ও জামায়াতপন্থী ফেসবুক গ্রুপের সক্রিয়তার কারণে এমনটি হতে পারে। তবে বাস্তব জরিপ অনুযায়ী জামায়াত খুব একটা পিছিয়ে নেই। প্রথম আলোসহ একাধিক গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী জামায়াত ও বিএনপির সমর্থনের ব্যবধান তিন থেকে চার শতাংশের মধ্যে। অন্যদিকে সামাজিক মাধ্যমে দেখা যায়, অনেক বিএনপি সমর্থক তো বটেই, এমনকি দলের সমালোচকরাও ধারণা করছেন বিএনপি দুইশো থেকে দুইশো পঞ্চাশটি আসন জয় করতে পারে। জামায়াত নিয়ে অনেকের ধারণা তারা পঁচিশ থেকে ত্রিশটি আসন পেতে পারে। যদিও জামায়াতপন্থীরা এর চেয়ে বেশি আসনের আশায় থাকলেও তা খোলাখুলি বলছেন না। দেশের বাইরে থাকায় আমি ব্যক্তিগতভাবে নিশ্চিত করে কিছু বলতে পারছি না। তবে সাধারণ বিশ্লেষণ বলছে, যদি জনগণের মধ্যে বিএনপির প্রতি সত্যিই বিরক্তি থাকে, তাহলে তা ব্যালট বাক্সেও প্রতিফলিত হতে পারে। কারণ দুই হাজার এক বা দুই হাজার আট সালের নির্বাচন আর দুই হাজার ছাব্বিশ সালের ভোট এক নয়। এই সময়ে একটি পুরো প্রজন্ম বদলে গেছে এবং সেই প্রজন্ম এখন সোশ্যাল মিডিয়ায় বিশেষভাবে সক্রিয়। এই ক্ষেত্রে ফেসবুকের ব্যবহার ও প্রচারণায় জামায়াত বিএনপির চেয়ে অনেক বেশি দক্ষতা দেখাচ্ছে। আমি সরাসরি মাঠের রাজনীতির সঙ্গে যুক্ত না হলেও রাজনৈতিক ধারা সম্পর্কে একটি সাধারণ উপলব্ধি রাখি। বিভিন্ন জরিপ ও সামাজিক মাধ্যমের প্রবণতা থেকে বোঝা যায়, বিএনপি জয়ী হলেও শেষ মুহূর্তে গ্রামের অনেক ভোটার জামায়াতের পক্ষে ভোট দিতে পারেন। তাই জামায়াতের পঁচিশটির বেশি আসন পাওয়ার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে আমাদের দেশে আনুপাতিক ভোট ব্যবস্থা না থাকায় ভোটের হার বৃদ্ধি পেলেও সেটি সরাসরি আসন সংখ্যায় প্রতিফলিত হয় না। শেষ পর্যন্ত সবকিছুই নির্ভর করবে নির্বাচনের দিনকার বাস্তব পরিস্থিতির ওপর। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার ও বিশ্ববিদ্যালয় পর্যায়ের নির্বাচনের ফলাফলও রাজনৈতিক পরিস্থিতি বোঝার একটি গুরুত্বপূর্ণ দিক বলে আমি মনে করি।